ইউক্রেন ফ্রন্টে কার শেষ জয়ধ্বনি? ইউক্রেন যুদ্ধ থামবে নাকি মানচিত্রই বদলে যাবে? হোয়াইট হাউসে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ আর ক্রেমলিনে পুতিনের পুরনো খেলা। দুজনের বোঝাপড়ার আড়ালে যেন আটকে আছে কিয়েভ, জেলেনস্কি আর পুরো ইউরোপের ভবিষ্যৎ। ইউক্রেনের যুদ্ধ থামানোর নামে যে সমঝোতার কথা উঠছে, সেটা কি শান্তির স্বপ্ন নাকি ইউরোপের জন্য নতুন দুঃস্বপ্ন? ট্রাম্প পুতিনের এই ইউক্রেন ছকের বিরুদ্ধে কতটা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে ইউরোপ? এই প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা আজকের বিশেষ প্যাকেজে। বিস্তারিত দেখুন হাসিব খানের ডেস্ক রিপোর্টে।
স্টিভ উইটকফ আর ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক শান্তি আলোচনা শেষ হল ফলহীন অচলাবস্থায়। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ইউক্রেন ইস্যুতে এ যেন একই নাটকের নতুন অঙ্ক। যুদ্ধ বন্ধ নয়, শুধু কূটনীতির সংলাপ বদলায়। নির্বাচনের আগে ট্রাম্প বলেছিলেন একদিনেই যুদ্ধ শেষ করে দেবেন, কিন্তু বাস্তবে যা ঘটছে তা হলো ইউক্রেনকে অস্ত্র কম, চাপ বেশি আর পুতিনের সঙ্গে এক চুক্তির খোঁজ, যেখানে কিছু ভূখণ্ড হারিয়ে বিনিময়ে মিলবে যুদ্ধবিরতির প্রতিশ্রুতি। এই সুযোগে রাশিয়া বাড়াচ্ছে হামলা, ধীরে ধীরে অগ্রসর হচ্ছে যুদ্ধক্ষেত্রে। ইউক্রেন আর ইউরোপীয় মিত্ররা রাশিয়াপন্থী যে কোনো সমঝোতার বিরুদ্ধে একটা অদৃশ্য প্রাচীর তুলে দাঁড়িয়েছে। এখানেই সামনে এসেছে ইউরোপের ভূমিকা। ন্যাটোর ভেতর থেকেই গড়ে উঠেছে ইচ্ছুক দেশগুলোর এক অনানুষ্ঠানিক জোট। বেশিরভাগ ইউরোপীয় দেশ আর কানাডা প্রতিশ্রুতি দিয়েছে যুদ্ধের পরও ইউক্রেনকে অর্থনৈতিক ও সামরিক সহায়তা দিয়ে যাবে, কিন্তু চূড়ান্ত অঙ্কটা এখনও হোয়াইট হাউস আর ক্রেমলিনের হাতেই। ক্রেমলিন জানিয়ে দিচ্ছে, চুক্তি হলে তা হবে রাশিয়া যুক্তরাষ্ট্রের মাঝে, ইউরোপকে রাখা হবে দরজার বাইরে, দেখবে কিন্তু ঠিক করতে পারবে না। এদিকে পশ্চিমা দেশগুলো 253 বিলিয়ন পাউন্ড সমমূল্যের রুশ সম্পদ ফ্রিজ করে রেখেছে। এই অর্থ শেষ পর্যন্ত যাবে কিয়েভের পুনর্গঠনে, নাকি ভবিষ্যতের কোনো চুক্তিতে ফিরে যাবে মস্কোর হাতে, উত্তরটা নির্ধারণ করবে যুদ্ধ পরবর্তী ইউক্রেনের ভবিষ্যৎ আর ইউরোপের নৈতিক অবস্থান। ইতিহাস ইউরোপকে দায় দিয়েছে ইউক্রেনের পাশে দাঁড়ানোর, কিন্তু বাস্তবে সেই দায় কতটা পূরণ হচ্ছে প্রশ্নটা ঝুলে আছে ধোঁয়ার মতো আকাশে। কিয়েভের আকাশে যখন ঝরে রকেটের আগুন, তার আলো পড়ে ব্রাসেলস আর লন্ডনের জানালাতেও। ট্রাম্প পুতিনের অঙ্কের ভেতর নিজের জায়গাটা কোথায় ঠিক করবে ইউরোপ, সহযোগী নাকি দর্শক? উত্তর এখনও মেলেনি। তবু সময় থেমে নেই। ইউক্রেন ফ্রন্টে যত গর্জে ওঠে বিস্ফোরণ, ঠিক তত জোরেই বাড়ছে এক নীরব হিসাব নিকাশ। ইউরোপ কতক্ষণ আর কতদূর টিকিয়ে রাখতে পারবে এই প্রতিরোধের দেওয়াল?